সমস্ত দোষীদের উপযুক্ত শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
হসপিটাল সংযুক্ত সমস্ত দোষীদের উপযুক্ত শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
হসপিটাল সংযুক্ত সমস্ত দোষীদের উপযুক্ত শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
পাশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ধর্ষকের শাস্তির দাবিতে অস্ত্র হাতে বিক্ষোভে সামিল হলেন গ্রামেরই মহিলারা। দেখুন দেখুন একবার ছবিটা, পাশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের চিত্র। ধর্ষকের শাস্তির দাবিতে এবার অস্ত্র হাতে বিক্ষোভে সামিল হলেন গ্রামের প্রমীলা বাহিনী। পাশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে এবার বিক্ষোভ দেখালেন গ্রামেরই মহিলারা। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, ধর্ষকের শাস্তির দাবিতে এবার অস্ত্র হাতে বিক্ষোভে সামিল হলেন গ্রামেরই মহিলারা। কাটারি, কুঠার, তীর, ধনুক ইত্যাদি অস্ত্র নিয়ে ধর্ষকের যথোপযুক্ত শাস্তির দাবিতে বিক্ষোভে সামিল হলেন গ্রামেরই মহিলারা। মহিলারা জানান, এখন মেয়েদের নিরাপত্তা নেই, মহিলারা হাটে বাজারে সর্বত্র নিরাপত্তাহীনতায় ভোগেন, তাই আবার এবার অস্ত্র হাতে তুলে নেওয়ার সময় হয়েছে। ধর্ষকের শাস্তির দাবিতে বিক্ষোভে নামলেন তারা। দেখুন সেই ছবি।
জাহির আব্বাস খানের উপযুক্ত শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই। এইরকম ভাবে মেয়েরা আর শিক্ষিত হবে কিভাবে? মেয়েদেরকে ইয়ে করবে, হসপিটালে পাঠাবে? কেউ পাঠাবে না, কারো মেয়ে ভরসা করে আসবে না এখানে ডিউটি করতে।
থেকে আমরা গ্রামবাসী, উত্তর মেচক গ্রামের। তো এখানে জাহির আব্বাস খান বলে যে ব্যক্তি যে একটি নার্স মেয়েকে, হসপিটালের নার্স মেয়েকে যে ধর্ষণ করেছে কর্মচারীকে, তো ওটার জন্যে আমরা প্রতিবাদ জানাতে এসেছি। আমরা পুনরায় এইসব ব্যাপারে নিন্দা করি। হ্যাঁ, মেয়েটার উপরে যে মেয়েটার যে ক্ষতি করেছে সেটার যে মানে এ হয়, মানে সঠিক বিচার হয়, নিরপেক্ষ তদন্ত হয়। এটা তো শুধু একা নয়, নিশ্চয়ই এর সাথে অনেক লোকই জড়িত, যাতে সঠিক তদন্ত হয় আর বিচার হয়, এটাই আমরা চাই। অস্ত্র হাতে তো বেরোতে হবে, অস্ত্র হাতে না বেরোলে এবারে মেয়েরা তো ছিঁড়ে কামড়া করে খেয়ে নিচ্ছে তো ছেলেরা। এইটাই তো চাইছে ছেলেরা, মেয়েদেরকে পায়ের নিচে দাবিয়ে রাখছে ছেলেরা, এটাই তো চাইছে। আজকে এত বড় হসপিটালে একটা ইয়ে হয়ে গেল, ঘটনা হয়ে গেল, তো কি মেয়েটাকে সাহস করে আজকে বলতে পারলো, তাই আমরা সবাই জানতে পারলাম। না যদি বলতে পারতো ওদেরকে পায়ের জুতো মনে করে তো ইয়ে করে রাখতো, দাবিয়ে রাখতো ওদেরকে। তো ওটার জন্যই আমরা নিরপেক্ষ তদন্ত চাইছি আর শাস্তির দাবি চাইছি আমরা।
হসপিটাল সংযুক্ত সমস্ত দোষীদের উপযুক্ত শাস্তি চাই। ধর্ষণকারী জাহির আব্বাস খানের উপযুক্ত শাস্তি চাই। ধর্ষণকারী জাহির আব্বাস খানের উপযুক্ত শাস্তি চাই। হসপিটাল সংযুক্ত সমস্ত দোষীদের শাস্তি চাই। সমস্ত দোষীদের শাস্তি চাই। হসপিটাল সংযুক্ত সমস্ত দোষীদের শাস্তি চাই। ধর্ষণ খানের শাস্তি চাই। ধর্ষণকারী জাহির আব্বাস খানের শাস্তি চাই। হসপিটাল সংযুক্ত সমস্ত দোষীদের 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 শাস্তি চাই।